মেঘের ওপরে একটি সুবিশাল রেল সেতু, কল্পনা করতে পারছেন? ভারতের এই অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং বিস্ময় চেনাব ব্রিজ। এটি বিশ্বের সর্বোচ্চ রেল সেতু, যা প্রকৌশল আর সাহসের এক অসাধারণ দৃষ্টান্ত। জম্মু ও কাশ্মীরের চেনাব নদীর খরস্রোতা স্রোতের ওপর হিমালয়ের দুর্গম পর্বতমালায় নির্মিত এই সেতুটি শুধু একটি কাঠামো নয়, এটি দৃঢ় সংকল্প আর অদম্য মানব চেষ্টার প্রতীক, যা অসম্ভবকে সম্ভব করেছে। চোদ্দশো ছিয়াশি মিটার লম্বা, প্রায় দেড় কিলোমিটার বিস্তৃত এই বিশাল সেতু, জানেন কি, এটি প্যারিসের আইফেল টাওয়ারের চাইতেও প্রায় পঁয়ত্রিশ মিটার বেশি উঁচু। নদীপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় এগারোশো আটাত্তর ফুট। শুধু উচ্চতাই নয়, এটি প্রচণ্ড ভূমিকম্প এবং ঘণ্টায় প্রায় দুশো কিলোমিটার বেগে ধেয়ে আসা বাতাসকেও অনায়াসে সহ্য করতে সক্ষম। উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্ক, সংক্ষেপে ইউএসবিআরএল প্রকল্পের এক অবিচ্ছেদ্য অংশ এই চেনাব সেতু। এটি কাশ্মীরের প্রত্যন্ত অঞ্চলগুলোকে ভারতের মূল ভূখণ্ডের সাথে আরও নিবিড়ভাবে যুক্ত করেছে, যা সেখানকার জীবনযাত্রায় এনেছে এক নতুন গতি। এই সেতুর ওপর দিয়ে রেলযাত্রার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। একপাশে হিমালয়ের সুবিশাল সৌন্দর্য আর নিচে গভীর গিরিখাদ, যেন মেঘে ভেসে এক স্বপ্নীল যাত্রা। প্রতিটি মুহূর্তে আপনি অনুভব করবেন প্রকৌশল আর প্রকৃতির এক অভাবনীয় মেলবন্ধন। চেনাব সেতু শুধু একটি কাঠামো নয়, এটি দৃঢ়তা, উদ্ভাবন এবং স্বপ্নের এক জীবন্ত প্রতীক। এই ঐতিহাসিক রেলযাত্রার অংশ হতে আপনিও প্রস্তুত? যদি এই বিস্ময়কর সেতুটি আপনাকে মুগ্ধ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও অসাধারণ ইঞ্জিনিয়ারিং ও ভ্রমণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান।